পোশাক নিয়ে তনুশ্রীকে কুরুচিপূর্ণ মন্তব্য। বডি শেমিং বা পোশাক নিয়ে প্রায়ই কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হন শোবিজ অঙ্গনের তারকারা। এই তালিকায় অভিনেতাদের চেয়ে অভিনেত্রী সংখ্যা অত্যাধিক। এমনই ঘটনার মুখোমুখি হলেন ওপার বাংলার জনপ্রিয় টিভি অভিনেত্রী তনুশ্রী গোস্বামী। গতকাল ছিল কোনো গোপনে মন ভেসেছে ধারাবাহিকের তৃষা ভৌমিক অর্থাৎ শ্রীতমা রায়চৌধুরীর জন্মদিন। সহকর্মীদের বিশেষ দিনে সেজে গুজে হাজির হয়েছিলেন তনুশ্রী সহ পুরো টিম। সেই অনুষ্ঠানের একটি ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করেন তনুশ্রী। তারপরই তনুশ্রীকে কটাক্ষ করে মন্তব্য করেন নেটিজেনদের কেউ কেউ। টিভি পর্দায় মা কাকির চরিত্রে অভিনয় করলেও তনুশ্রীর বয়স ৪৫ পার হয়নি। গতকাল অনুষ্ঠানে কালো নুডলস স্ট্যাম্পের ওয়ান পিস পরেছিলেন তনুশ্রী, তাতে ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে। তনুশ্রীকে এমন লুকে দেখে শুল্কা মৈত্র নামে একজন লেখেন, বুড়ি কি পরেছে আয়নার সামনে দেখে না। এই মন্তব্যে তনুশ্রীর চোখে পড়েছে। জবাবে এই অভিনেত্রী লেখেন, দেখি দিদি, আমি আয়না দেখে খুশি হই, আর আপনি অন্যদের দেখে কষ্ট পান। অন্য একজন তনুশ্রীর পোস্টে লেখেন, বুড়ো বয়সে কি ড্রেস আপ। এই মন্তব্যেরও জবাব দিয়েছেন তনুশ্রী। এই অভিনেত্রী লেখেন, আপনি কচি বয়সে বোরখা পরে থাকুন না, আর আপনার বাড়ির লোকদেরও পরান, কেউ তো বারণ করেনি। আমি আমার টাকায় ড্রেস কিনে পরেছি, এতে হিংসে করবেন না প্লিজ, আপনারও হবে। নেটিজেনদের কেউ কেউ তনুশ্রীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলেও অনেকেই তার বয়সী প্রশংসা করেছেন। মঞ্চনাটক দিয়ে অভিনয়ের হাতেখড়ি তনুশ্রীর। তার আগে দীর্ঘ সময় সংবাদ পাঠিকা হিসেবেও পাঠ করেছেন। ২০১০ সাল থেকে টলিউডে কাজ করেছেন। মূলত টিভি সিরিয়ালেই ব্যস্ত সময় পার করেছেন। নিম ফুলের মধু, ফেলনা, হৃদ মাজারে, এক্কা দোক্কা, আলোছায়া, সোনারোদের গান, রানী রাসমণি, কপালকুণ্ডলা এর মতো ধারাবাহিকে দেখা গিয়েছে তনুশ্রীকে।